এখন বাজে ভোর 5:30 নাগাদ, ওই 5:30টার একটু বেশি বাজে। আর এখন 5টা মানে অনেকটাই অন্ধকার অন্ধকার ভোর থাকে, আর 5:30টার মধ্যে ভোর হয়ে যায়। তো একটু 5:30টার বেশি বাজে বন্ধুরা। আর উঠেছি আমি তাড়াহুড়া করে, কারণ স্কুল যাব, রান্নাবাড়ি করব। আর উঠেই দেখি কি যে সূর্য উঠেনি এখনও, কিন্তু সূর্য মামা হাসতে শুরু করে দিয়েছে, উঠতেছে। তো এই জন্য গোবরের ছড়া দিতে পারলাম না, মনটা একটু খারাপ। তো যাই হোক, কী করবো, সূর্য উঠলে তো গোবরের ছড়া দেওয়া যায় না। আমি যদি 5টার দিকে উঠতাম তাহলে দিতে পারতাম, কি 5:30টার দিকে উঠলেও দিতে পারতাম, ওই যে বললাম একটু বেশি বাজে। তো সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। ববিতা মণ্ডল ব্লগে আমি ববিতা, আমার চ্যানেলে নতুন দিন নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করতেছি। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না প্লিজ। তো চলো কী আর করবো, গোবরের ছড়া যখন দিতেই পারলাম না, তো উঠোনটাকে আমি এমনিই ঝাড় দিয়ে নিচ্ছি। তো দেখো কি বলো তো, একটু খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠলে না গোবরের ছড়া দিতে না পারলে না ভালো লাগে না। যদি সূর্য উঠে যায় তাহলে ঠিক আছে, আর যেহেতু এখন স্কুল ছোটো দিনের বেলা একটু তাড়াতাড়ি করে উঠি, উঠেই কিন্তু উঠোনে ছাড়া দিয়ে দিই। আর দেখো গায়ে চাদর জড়িয়ে আমি কিন্তু উঠোন ঝাড় দিচ্ছি, বেশ ঠান্ডা ঠান্ডা লাগতেছে। আর যদিও মানে এখন যে এটা নভেম্বর মাস, তো ঠান্ডা যতটা লাগার কথা কিন্তু অতটা কিন্তু ঠান্ডা লাগে না। আগে কিন্তু অঘ্রাণ মাসে কুয়াশা পড়তো, আজকে অঘ্রাণ মাসের ঠিক বাংলা কত তারিখ মনে নেই আমার, ওই 4-5 তারিখের মতো হবে। তো দেখো কুয়াশা কিন্তু একদমই নেই, আর অতটা কিন্তু ঠান্ডাও নেই। যে বাবা গেছিলো দোকানে, দোকান ঝাড় দিতে। তো দেখো বাবা কিন্তু সবার আগে আমাদের বাড়িতে ঘুম থেকে উঠে, মানে বাবা ওই 4:30 নাগাদ 5টার দিকে উঠে, মানে সবার আগে উঠে। তো এখানে দেখো লাফা শাকের আলু বেগুন দিয়ে ঝোল করছি, এটা শুধু আমার জন্য, আমি খাবো দুই বেলা তিন বেলা ধরে, কারণ ওটা বাবা খাবে না। বাবাদের জন্য মুসুর ডাল আর হচ্ছে বাঁধাকপির ঘন্ট বানিয়েছি। আর এই দেখো এই যে কাপড়গুলো ছিল, এই কাপড়গুলো কিন্তু আমি সকালবেলা উঠাইনি, মানে ছড়াই দিইনি। তার কারণ ওই যে বললাম একটু ভোর ভোর দিক ছিল, মানে এত সকালবেলা বাইরে কুয়াশা ছিল দেখে বার করি নাই। মানে কুয়াশা মানে মানে এমনি যে কুয়াশা হয় সেটা কিন্তু না, মানে নিচে ঠান্ডা রোস এই জন্য। আর এখন দেখো অনেকটা কিন্তু বেলা হয়ে গেছে, পরিষ্কার আকাশ হয়ে গেছে, রৌদ্রও উঠাইছে। তো এই জন্য দেখো চাদরগুলোকে, এই বিছানা চাদরটা এখানে মেলে দিলাম। আর কালকে কিন্তু যখন কাপড় মেলে আমি জল, মানে কাপড় দিয়ে জল পড়ছিলো এরকম, এখন কিন্তু অনেকটা ঝরঝরে গেছে। আর বাবাও কিন্তু সকাল সকাল পুজোটা দিয়েই দিল। তো চলো এবার রেডি হয়ে স্কুলে যাব। এদিকে দেখো রান্নাবাড়ি কমপ্লিট করে আমি রেডি হয়ে গেছি। আর আগে যেমন হাতে 15 মিনিট সময় নিয়ে বের হতে হতো, ওই যে রাস্তা দিয়ে ঘুরে যেতে হতো, আর এখানে দেখো এখন কিন্তু শর্টকাট। আমি এদিক দিয়ে স্কুলে যাইনি, আজকেই ফার্স্ট টাইম যাচ্ছি এদিক দিয়ে, এই জন্য। কালকে স্কুল থেকে আসছিলাম, মানে আসার সময় আসছিলাম, দেখছিলাম যে যাওয়া যাবে কিনা। সকালবেলা অসুবিধা কি কিসের জন্য হয় বলো তো? তার কারণ কুয়াশা হয়, ঘাসের মধ্যে কুয়াশা পড়ে। আর এই দেখো এই বাগানটা কিন্তু পরিষ্কার, আর রাস্তায় উঠতে গিয়ে ওই দিকটাতে ঘাস আছে, কি বলতো, কুয়াশার মধ্যে না ভিজে যায়। তো চলো বন্ধুরা, স্কুল থেকে আবার এসে তোমাদের সঙ্গে দেখা হবে।
অনেকক্ষণ আগে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে বন্ধুরা। আর খাওয়া দাওয়া করে না রোদ্দুর উঠাইছে, গরম, তো এই জন্য না টক খেতে ইচ্ছে করছে। আর এই শীতকালে না ঠান্ডা লেগে গেছে, কিন্তু টক খাওয়াটা উচিত না, মানে কী করবো, মন মানে না, মানে জলপাই দেখলেই খেতে ইচ্ছে করে আর টকটা খেতে ইচ্ছে করে। কালকে না খুব জলপাই খেতে ইচ্ছে করছিলো, কিন্তু খাইনি, তো ভাবলাম আজকে খাবো। এই দেখো কাপড়গুলো শুকিয়ে গেছিলো, স্কুল যাওয়ার আগে মেলে দিয়ে গেছিলাম, সমস্ত কাপড় কিন্তু একদম পাপড়ের মতো শুকিয়ে গেছে। তো কাপড়গুলো উঠিয়ে রাখলাম, একটু পরে ভাঁজ করব, ঠান্ডা হোক। আর আগে আমি জলপাই মাখা খাই, কারণ চলো জলপাই নিয়ে আসি, তারপরে খাবো আরাম করে, তারপরে কাপড়গুলোকে ভাঁজ করবো। আর রান্নাবাড়ি দুপুরের আজকে নেই, সকালবেলায় রান্না হয়ে গেছে, আর দুপুরে রান্নার ঝামেলা নেই। আর বাবা তো পূজা দিয়ে দিয়েছে, এই জন্য একটু আরাম করে আগে জলপাই মাখা খাবো, তো এখন অত টেনশন নাই। আর রণদীপ কিন্তু স্কুল থেকে এসেই খাওয়ার আগে ওকে চান করিয়ে দিয়েছি, যেহেতু ঠান্ডা, ওর স্নান হয়ে গেছে, তো 12টা বাজলেই টিউশন চলে যাবে। তো চলো, আর রাজদীপ কিন্তু বাড়ি থেকে আসার পর্যন্ত দেখিনি, ও মনে হয় খেলতে গেছে, মানে পরীক্ষার সামনে পড়াশোনা বাদ দিয়ে কোথায় গেছে, ও বন্ধুর বাড়িতে খেলতে হয়তো। তো চলো আমি জলপাই মাখাটা নিয়ে আসি, তারপরে আরাম করে বসে বসে খাই, তারপরে স্নান, কাপড়গুলো ভাঁজ করে তারপরে টুকিটাকি যা কাজ আছে সাইডে তারপরে স্নান করবো, তাড়াতাড়ি স্নানটা করবো। তো তোমরা সাথে।
তো এখন দেখো আমি এই যে বসে বসে জলপাই খাচ্ছি, বসে না দাঁড়িয়ে খাচ্ছি, ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তার কারণ এটাই যে মোবাইলটা চার্জে দেওয়া আছে, মোবাইলের মধ্যে একদমই চার্জ নেই। আর এটা একটা ভাজতে কিন্তু জলপাইটা মাখা করছে। তো দেখো কুড়ানি দিয়ে কুড়া হয়নি, এমনি যে মানে বটি দিয়ে এমনি কাইটে কাইটে ছোটো ছোটো টুকরা টুকরা করে মাখা করছে। কী করবো বলো তো, টক খেতে ইচ্ছে করছে, এভাবেই খাবি। আর এতটা ঝাল দিছে না, মানে কি বলবো, মানে খুবই ঝাল হচ্ছে, খুবই। লেবুর পাতা দেওয়া হয়েছে, মানে এতটা, মানে যাই হোক লেবুর পাতা দেওয়াতে সেন্ট, মানে একটু সেন্ট হচ্ছে। আর এটার মধ্যে আমের আচার দিলে আরও টেস্ট করতো। মানে দাঁত না পুরো টক হয়ে গেছে জানো আজকে, মানে দুপুরবেলা যেহেতু আমি ভয়েস ওভারটা দিচ্ছি পরে, তো দুপুরবেলা একদমই ভাত খেতে পারিনি। আর এদিকে দেখো আমার ছোট্ট সোনা স্কুল থেকে চলে এসছো, মানে টিউশন থেকে চলে আসলো, স্কুল থেকে বলতেছি, টিউশন থেকে চলে আসলো। আর এসে দেখো ও পকেটে করে 10 টাকা নিয়েই গেছি, কারণ ও দোকানে যাবে খাবে, ওই যে সারাদিন। তো এখন আরাম করে জলপাই মাখাটা খেয়ে নিই, তারপরে স্নান করব। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো তোমাদের? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। টাটা।